বাগেরহাটের ফকিরহাটের বালিয়াডাঙ্গা গ্রামে পিতা কর্তৃক 12 বছরের শিশুকন্যা ধর্ষিতা হয়েছে। আমরা সেখানে রয়েছি, কথা বলছি এলাকাবাসীর সাথে। আসলে কি ঘটনা গতকাল রাতে ঘটেছে?
কালকে সকালে ওদের বাড়িতে কেউ ছিল না, মেয়েটা একা বাড়ি ছিল। এই এর দাদার নাম হলো হিমায়ত, এর এই ছেলে মেয়ের বাপ মাহমুদ ওই মেয়েকে ফাঁকা পেয়ে ধর্ষণ করে। আশেপাশে ওর চাচিরা ছিল, তারা দেখে জানে। পরে এই কথা আস্তে আস্তে জানাজানি হতে হতে সন্ধ্যের সময় এলাকার লোক জানে। জানার পরে তারপরে তাকে ধরার জন্য চেষ্টা করে, সে যখন পালায় যায়। পালায় যাওয়ার পরে আমরা রাত্রে চেষ্টা করেছি তাকে ধরার জন্য, পারিনি। পর আজকে 12টার দিক তাকে ধরা হয়। এই কুলাঙ্গার, ওর চারটে বিয়ে, এই প্রথম স্ত্রীর মেয়ে, বউ একটাও নেই। অতএব এই কুলাঙ্গারের আমরা সবাই বিচার চাই।
সবাই আমরা বিচার চাই।
অতএব এর বিচার হওয়া দরকার, যাতে এই ধরনের কাজ কোনো মহিলা আর শিকার না হয়, কোনো মেয়ে শিকার না হয়। এর থেকে আমরা বিচার চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ঘটনাটি আসলেই এলাকাবাসীর কাছে শুনে যতটুকু মনে হচ্ছে তাতে ঘটনার অনেকটাই সত্যতার প্রমাণ রয়েছে। বিচারিক আদালত রয়েছে, তারাই সঠিক সিদ্ধান্ত দেবে। এবং আসামি কিছুক্ষণ আগে এলাকাবাসী তারা গ্রেপ্তার করেছে, আটক করেছে, করে থানা পুলিশে সোপর্দ করেছে। তার আগে আমরা জানছি যে এলাকাবাসী আসলে কি ধরনের বিচার এই ধর্ষকের চাচ্ছে।
আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এরম বিচার চাই, যাতে এলাকার এই বিচার দেখে বাংলাদেশের প্রতিটা পরিবার যেন এই ধরনের কোনো গার্জিয়ানের ভিতরে এই ধরনের কোনো আচরণ না আসে। আমরা এলাকাবাসী সবাই সাথে থেকে তাকে শামবাগাতের মোড় থেকে আইনে পুলিশের কাছে দিছি। পুলিশ যেন এরাম আইনের বিচার তাদের করে দেয়, যেন বাংলাদেশে এরাম কোনো ধর্ষণ আর না হয়, আমরা এটা চাই। এবং তার পরিবারের পক্ষ থেকে আমরা এটা বলতে চাই যে এই পরিবারের গার্জিয়ানরাও এর সহযোগিতা আছে। কালকেরা ধর্ষণ করছে সকালবেলা, তার দাদা জানে, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এলাকাবাসী যখন জানতে পারছে তখন সবাই সম্মিলিত হয়ে প্রশাসনকে ফোন দিয়ে এই জায়গায় আইনে তাদের বিরুদ্ধে মামলা দেওয়ার ব্যবস্থা করেছে এবং যত আইনি সহযোগিতা এলাকাবাসী করবে এবং সামনে যেন এই বিচারের আওতায় থেকে এরা যেন ই চায়। আর এই পরিবারকে আমরা চাই যেন এই পরিবার আইনি সাহায্যে এই গ্রাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা এই পরিবার এই গ্রামে আর চাই না।
বিচারের দাবিতে আসলে ফুঁসে উঠেছে এলাকাবাসী, এমনটাই কিন্তু আপনারা দেখছেন। যেখানে যে সমাজে পিতার কাছে তার সন্তানও নিরাপদ নয়, সেই সমাজের এই ধরনের কুলাঙ্গারের বিচার আসলেই হওয়াটা কাম্য। কথা বলছি এই এলাকার আরেকজন মুরব্বীর সাথে, আসলে তারা কিভাবে এই আসামিকে গ্রেপ্তার করেছে সে ব্যাপারে।
আমরা এই আসামিকে গ্রেপ্তার করেছি হলো সকালে আমরা খবর পাইছি। খবর পাওয়ার পরে আইনি সহযোগিতায় আমরা গেছি, যাই তাকে ধরে নিয়ে এসে সে জবানবন্দি দিছে। দেওয়ার পরে আমরা পুলিশের হাতে সোপর্দ করেছি এবং আমরা এর বিচার যথেষ্ট ভালো বিচার চাই আমরা, যে এরম ধরনের সর্বোচ্চ বিচার চাই, যেন এরম ধরনের কাজ এই বাংলাদেশের মাটিতে আর কেউ ব্যক্তি না করতে পারে, সেইরকম বিচার চাই আপনাদের দ্বারে।
আসলে এই এলাকার যারাই আছে সবাই কিন্তু বিচার চাচ্ছে, কিন্তু বিচার তো আসলে করবে আদালত। যে সমাজে কিছুক্ষণ আগে বলছিলাম যে মেয়ে যদি পিতার কাছে নিরাপদ না থাকে, সেই সমাজে এই নারী হচ্ছে একজন অসহায় অবলা। সেই আরেকজন নারীর সাথে আমি কথা বলছি এই মুহূর্তে। তিনিও হয়তো কারো মা, কারো বোন, কারো সন্তান, মেয়ে সন্তান। তার সাথে কথা বলছি। আসলে এই যে বিষয়টি ঘটে গেল, এটি তো আসলে খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা। আপনারা এলাকাবাসী হয়ে আপনারা কি দাবি চান?
আমি এই প্রশাসন প্লাস ইন্টার বাংলাদেশ, তারেক জিয়া সহ শুরু করে ইন্টার বাংলাদেশের ক্ষুদ্র, বৃহত্তম থেকে ক্ষুদ্রতম যে প্রতিষ্ঠানগুলো, তার কাছে একান্ত দাবি জানাবো, প্রতিটা মেয়ে যেন বাবার বুকে নিরাপদ, ভাইয়ের বুকে নিরাপদ, মামার বুকে, চাচার বুকে নিরাপদ, তারা যেন বাবার সাথে ধর্ষিত নয়, বাংলাদেশে কোথাও তাদের অসম্মান না করা হয়। আর যারা এই অসম্মান কাজগুলো করে, শুধু বালিয়াডাঙ্গার এই ঘটনায় ইন্টার বাংলাদেশে এমন শাস্তির ব্যবস্থা করা হোক যেন দেখে প্রতিটা পরিবার ভয়ে তটস্থ থাকে যেন আমরা এই ধরনের কাজ আর করবো না। বাংলার মাটিতে মাকে, মেয়েদের শ্রদ্ধা করব, সম্মান করব, মেয়ে হিসেবে নয় মানুষ হিসেবে শ্রদ্ধা করব, মেয়ে হিসেবে তার আদর করে বুকে নেবো, কিন্তু ধর্ষণ করব না। এই যে ধর্ষণ নিজেই মুক্তা স্বীকার করেছে, মেয়ে স্বীকার করেছে এবং 100% প্রমাণিত। কাজেই এর আমরা দীর্ঘস্থায়ী কোনো বিচার চাই না। আমাদের হয়তো 24 ঘন্টার মধ্যে আলটিমেটাম আমরা দিচ্ছি, 24 ঘন্টার ইসলামের দৃষ্টিতে হোক, সরকারি আইনি এমন ভাবে হোক, দীর্ঘ সময় না নিয়ে অতি অল্প সময়ের মধ্যে বিচারটা কার্যক্রম হলো এবং দেশের মানুষ দেখবে যে এই বিচার করলে এই হচ্ছে, আমাদের সময় নিচ্ছে না, তাইলে মানুষ এই পশুগুলো তারা বিপদ থেকে বিপদগামী আর হবে না, মেয়েরা নিরাপদে থাকবে। আমি আইনের কাছে আশা করতেছি।
আমরা
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফকিরহাটের বালিয়াডাঙ্গা গ্রামের আজকের যে ঘটনাটা ঘটে গেছে সেটি হচ্ছে একটি ন্যাক্কারজনক ঘটনা। পিতার হাতে যখন মেয়ে ধর্ষিতা হয়, তাহলে একজন নারী আসলে নিরাপদ কোথায়, এমনটাই প্রশ্ন এলাকাবাসীর। ফকিরহাটের বালিয়াডাঙ্গা থেকে রনি হাসান, Bagerhat Vision 24।